আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলার সাদাপাথর এলাকা থেকে। আমি রয়েছি মাসুদ আহমদ রনি। আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি যে আপনারা জানেন যে এই সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলার সাদাপাথর পর্যটন স্পটটি বাংলাদেশের একটি অন্যতম নৈসর্গিক সৌন্দর্যের স্পট। এখানে মূলত পর্যটকরা আসতেন স্বচ্ছ নীল জল দেখার জন্য এবং জলখেলি খেলার জন্য, এবং বিশেষ করে এই এলাকার যে বিষয়টি পর্যটকদের জন্য সবচেয়ে সুখকর ছিল সেটি ছিল এই এলাকার সাদা পাথর। আপনারা জানেন যে গত কয়েকদিনে থেকেই এখানে প্রায় 2 মাসে কয়েক শত কোটি টাকার পাথর লুটপাট হয়েছে বলে অনেকেই বলছেন। এবং আপনাদেরকে বলি যে এখানে মাধ্যমে যে জায়গাটিতে আমি দাঁড়িয়ে আছি এই জায়গায় কিন্তু অনেক বড় বড় পাথর ছিল এবং এই জায়গাটি এখন পুরোপুরি গর্ত হয়েছে। এই পাথরের মতো বিশাল বিশাল পাথর এবং সাদা পাথর ছিল এই পুরো বিস্তীর্ণ এলাকা জুড়ে। আপনাদেরকে যে বিষয়টি বলতে চাই যে পাথরের এলাকাকে তারা ধুধু মরুভূমিতে পরিণত করেছে এবং এই পরিণত করার কারণে এখানকার যে পর্যটকরা আজকে এসেছেন তারা অনেকটাই ক্ষুব্ধ হয়েছেন। তারা প্রশাসনকে দায়ী করছেন। তারা বলছেন যে প্রশাসনের যদি সদিচ্ছা থাকতো তাইলে এই জায়গার এইরকম লুটপাট হতো না। আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করি যে এইখানে পার্শ্ববর্তী এখানে বর্ডার গার্ড বাংলাদেশের একটি বিওপি রয়েছে, এখানে 48 ব্যাটালিয়নের একটি বিজিবি ক্যাম্প রয়েছে। বিজিবি ক্যাম্পের আশপাশে 150 গজের মতো জায়গায় শুধুমাত্র পাথর আছে। বিজিবি এই ক্ষেত্রে তাদেরকে আমরা জিজ্ঞেস করেছিলাম, তারা যেটি বলেছে যে এই বিজিবি বর্ডার এরিয়াতে তারা হচ্ছে 150 গজের মতো জায়গার বাইরে তারা কিছু করতে পারবেন না এবং সেই বিষয়টি দেখভালের দায়িত্ব মূলত সিভিল প্রশাসন এবং পুলিশ প্রশাসনের। এবং তারা যেটি বলেছেন যে এই ক্যাম্পের বাইরে যে 150 গজের বাইরে কিন্তু এই লুটপাট হয়েছে এবং এটি এমনভাবে লুটপাট করা হয়েছে যে পুরো এলাকায় কিন্তু মরুভূমিতে পরিণত করা হয়েছে। আজকে যে বিষয়টি আপনারা জানেন যে গতকালকে বেশ কিছু গণমাধ্যমে এটা নিয়ে রিপোর্ট প্রকাশ হয়েছে, প্রতিবেদন প্রকাশ হয়েছে এবং এই প্রকাশের পরে আজকে এখানে লুটপাটকারী যারা ছিলেন তাদেরকে আমরা দেখতে পাচ্ছি না। ইভেন এখানে যারা প্রশাসনের কর্তা ব্যক্তিরা আছেন তারাও নেই, তবে পর্যটন নিরাপত্তার যারা দায়িত্বে রয়েছে, পর্যটক ট্যুরিস্ট পুলিশ তারা রয়েছে। আমরা দেখাচ্ছি আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে যে বিশাল বিশাল গর্ত সৃষ্টি হয়েছে এবং সাদা পাথরের এই যে এলাকার সৌন্দর্যটা ছিল মূলত পাথর কেন্দ্রিক। এখন পর্যটকরা এখানে আসবেন হয়তোবা, কিন্তু আগের যে সৌন্দর্য সেখানে হয় না। এখানে আজকে বেশ কিছু গণমাধ্যম কর্মী আছেন, তারা এসেছেন তাদের প্রতিষ্ঠান কাজে এবং আমরা এরকম একজনের সাথে কথা বলার চেষ্টা করব। আমার সাথে রয়েছেন আমার সিলেটের এক সহকর্মী, তিনি একটি বেসরকারি টেলিভিশনে কাজ করেন, কামরুল ইসলাম মাহি। তার কাছে জানতে চাইব যে কি দেখছেন আপনি সাদা পাথর এবং সর্বশেষ কি মনে হচ্ছে আপনার কাছে?
দেখুন, সাদা পাথরের যে চিত্রটি বেশ কয়েকদিন ধরে এটি আলোচিত হচ্ছিল, বিশেষ করে 5 আগস্টের পরবর্তী যে বাস্তবতা, এই বাস্তবতায় সিলেটের যে এই সাদা পাথরের যে সাদা সোনা যেটাকে বলা হয়, সেগুলো আসলে লুটপাট একে একে হচ্ছিল, সোশ্যাল মিডিয়া আসছিল, আমরা গণমাধ্যম কর্মীরা যারা রয়েছিলাম তারা কিছুটা চিত্র দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু প্রভাবশালী চক্র এখানে এমন একটা অবস্থা যে পর্যটকরাও যদি মোবাইল ক্যামেরা করতো তখন পর্যটকদের উপরও তারা চড়াও হতো, এমন একটা বাস্তবতা ছিল। কিন্তু গত এক সপ্তাহে প্রকাশ্যে দিবালোকের কিন্তু যে লুটপাট হচ্ছে, লুটপাটের ফলে প্রশাসন এখনো পর্যন্ত নির্বিকার বলা চলে। গতকাল আপনি সিলেট শহরে, আপনি নিজেও ছিলেন, সিলেট শহরে একটি বিক্ষোভ হয়েছে ছাত্র জনতার। আজকেও আমরা যখন সাদা পাথরে এই লাইভটি আপনার যখন চলছে, সিলেটে তখন একটি আন্দোলন হচ্ছে, দেশবাসীও এই আন্দোলনে যুক্ত হচ্ছেন, বিভিন্ন রকমের প্রতিক্রিয়া জানাচ্ছেন। কিন্তু যাদের প্রতিক্রিয়া জানানোর কথা, তারা আসলে খুব সোচ্চার ভূমিকা রাখার কথা, তারা আসলে এখনো পর্যন্ত নির্বিকার। জেলা প্রশাসন বলছে যে আমরা ম্যাজিস্ট্রেট পাঠাচ্ছি, উপজেলা প্রশাসন বলছে যে আমরা 24 ঘন্টা তো এটা নজরদারি করতে পারবো না। আবার ওসিকে ফোন দিলে তিনি বলছেন তিনি মিটিংয়ে আছেন, ব্যস্ততায় আছেন। কিন্তু এখনো পর্যন্ত এই যে এত বড় একটা ঘটনা ঘটলো, স্পটে এসে যে তাদের একটা স্বচক্ষে যে দেখার বিষয়, সেটিও তো আসলে এখনো পর্যন্ত দৃশ্যমান হয়নি। এবং সবচেয়ে অবাক করা বিষয় যে অন্তর্বর্তীকালীন সরকার যেখানে পরিবেশ নিয়ে কাজ করেন, তিনজন উপদেষ্টা তো খুবই সক্রিয় আছেন, এর মধ্যে একজন কাজ করেছেন, তার ভূমিকাও এখনো পর্যন্ত আসলে প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে। তিনি সহ আরেকজন উপদেষ্টা গত কয়েক মাস আগে এখানে এসেছিলেন, তখনও আমরা দেখেছিলাম তিনি সাদা পাথর নিয়ে কথা বলেছিলেন, মুগ্ধ হয়েছিলেন, কিন্তু এখন তার মুগ্ধতা কোথায় সেটি আসলে একটা প্রশ্ন থেকে যায়।
ধন্যবাদ আপনাকে। যেমনটি বলছিলেন কামরুল ইসলাম মাহি, আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এই সকল এলাকায় গণমাধ্যম কর্মী যারা আছেন তারা যখনই এখানে কোনো ফুটেজ ছবি নেওয়ার চেষ্টা করেন সেক্ষেত্রে তাদের নিরাপত্তার একটি বিষয় থাকে এবং তাদের উপরে অনেক সময় এর আগেও বিভিন্ন সময় হামলা হয়েছে। যে বিষয়টি আসলে মানুষজন যেটি বলছে বা গণমাধ্যম কর্মী হিসেবে আমরা প্রশাসনের সাথে যোগাযোগ করি, তারা একটি দায়বদ্ধভাবে দায়সারাভাবে একটি কথা বলে থাকেন যে আমরা নিয়মিত ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করছি, আমরা দেখছি, এই বলেই তাদের বক্তব্য শেষ। আজকের যে এই মরুভূমি তৈরি হয়েছে, যে প্রাকৃতিক যে সৌন্দর্যকে একদম নিঃশেষ করে দেওয়া হয়েছে, সেটি আসলে একজন সংবাদকর্মী হিসেবে আমাকেও পীড়া দিয়েছে এবং অনেককেই পীড়া দিয়েছে এই বিষয়টি। বিশেষ করে যে আপনারা জানেন যে সিলেটের সাদা পাথর খ্যাত এই এলাকাটা সিলেটের অন্য যে কোনো পর্যটন স্পটের তুলনায় একটু আলাদা ছিল। এখানকার পরিবেশ, পাহাড়, প্রকৃতি মানুষকে মুগ্ধ করেছিল এবং গতকালকে যখন এই সংবাদটি দেশের বিভিন্ন জায়গায় আলোচনা হচ্ছিল, ঘুরে ফিরে সকলেই বলছিলেন যে আসলে কেন এইটা রক্ষা করা গেল না। তো আমরা এই মুহূর্তে রয়েছি এই সাদা পাথর এলাকায়। এখন আরেকজনের সাথে আমরা কথা বলার চেষ্টা করব, তিনি এসেছেন এবং সাদা পাথরের বিষয়ে আমরা তার কাছ থেকেই জানতে চাইব যে সর্বশেষ কি অবস্থা। আপনি কি দেখছেন?
আসলে সাদা পাথরে আসার পর থেকে এই জায়গায় অনেকের সাথে দেখা হলো বা কথা হলো, সবাই বলতেছে যে আসলে সাদা পাথরে এসে সাদা পাথরই দেখতেছি না। এখানে অনেকে বলছেন বা আমরা যেটা দেখলাম আর কি, যে টিভিতেও দেখি যে মেঘনার যে বালুচর রয়েছে সেই বালুচরের সাথে এটাকে উদাহরণ হিসেবে ধরা হচ্ছে।
পট পরিবর্তনের পর আমরা আশা করেছিলাম যে এই পর্যটন কেন্দ্রকে নিয়ে একটা পরিকল্পনা ছিল, মহাপরিকল্পনা আমরা যেটা জানি আর কি, কিন্তু সেটাও এখন বাস্তবায়ন হচ্ছে না। আর এই জায়গায় যারা প্রভাবশালী চক্র রয়েছে বা স্থানীয়রা যেটা বলছেন যে এই প্রভাবশালী চক্রের বিরুদ্ধে কেউ মুখ খুলতে চায় না, প্রশাসনও তার দুর্বলতা রয়েছে। প্রশাসন যদি তাদের সোচ্চার ভূমিকা পালন করত তাহলে হয়তোবা এই সাদা পাথরকে রক্ষা করা যেত। এখন পর্যন্ত যে সাদা পাথর অবশিষ্ট রয়েছে, যে 150 গজ এলাকা জুড়ে, এটা বিজিবি ক্যাম্পের পাশে, যদি ওই জায়গায় বিজিবিও তার দায়িত্ব পালন না করে তাহলে আমরা এই যে সৌন্দর্য বা সিলেটের যে খনিজ সম্পদ যেটা আর কি, সেটা আমরা হারিয়ে ফেলবো অতি দ্রুত সময়ে। আর এর জন্য আমরা মনে করি যে এটা সবচেয়ে বেশি ব্যর্থতাই হচ্ছে প্রশাসনের। যদি প্রশাসন সোচ্চার থাকতো তাহলে এই সাদা পাথরকে রক্ষা করা যেত।
ধন্যবাদ আপনাকে। যেমনটি বলছিলেন তিনি যে এখানকার যে রূপ, প্রকৃতির যে রূপ, সেটি রক্ষা করার জন্য প্রশাসনের সোচ্চার ভূমিকা দরকার। আমরা আরেকটি বিষয় আপনাদেরকে বলতে চাই যে এখানে আমরা এই বিষয় নিয়ে কথা বলেছিলাম এখানকার সিলেটে যারা আছেন পরিবেশবিদ বা পরিবেশ নিয়ে কাজ করেন তাদের সাথে, তারা যেটি বলেছেন যে যতটুকু হয়েছে এইটুকু যারা করেছে তাদেরকে যেন আইনের আওতায় নিয়ে আসা হয় এবং এর সাথে যারা সংশ্লিষ্ট তাদেরকে যেন বিচারের মুখোমুখি করা হয়, কারণ এইরকম একটি প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি ধ্বংস করে দেওয়া হয়েছে এবং বাকি যেসব অবশিষ্ট যে অংশটুকু রয়েছে, অনেকেই বলছেন যে অন্তত এই জায়গাটিকে যেন রক্ষণাবেক্ষণ করা এবং রক্ষা করা হয়। যদি রক্ষা করা না হয় তাহলে একসময় এই